অনেক মানুষ আন্তরিকভাবে আধ্যাত্মিকভাবে অসুস্থ। যেমন সে তার ক্ষমতার আধিপত্য বিস্তার করার জন্য প্লেন প্রোগ্রাম করতেছে, আগামীকাল গুনাহে কবিরা সারের লড়াই দেওয়ার জন্য বসে বসে পরামর্শ করতেছে, করতেছে না? অনেকে কিভাবে অবৈধ কাজ করবে, জিনা করবে, চুরি করবে বসে বসে ভাবতেছে। তাহলে যে ইমান এর ভিতরে আল্লাহর ভালোবাসা না থাকলে, যে ইমানে রসুলের মহাব্বত আদর্শ না থাকলে, যে ইমান গুনাহমুক্ত না হলে, যে অন্তরের ভিতরে নেক কাজের আগ্রহ না আসলে, যে অন্তরের মধ্যে ইসলাম ওলামায়ে কেরামের ভালোবাসা না থাকলে, যে ইমান পরিপূর্ণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ইমানটাকে সুস্থ রেখে শারীরিক সুস্থতার সাথে সাথে আধ্যাত্মিক সুস্থ নিয়ে পবিত্র মন নিয়ে এই ইসলামিক সামিয়ানার নিচে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমি গুনাহগারকে কয়েকটি কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করলে শুকরিয়া বেড়ে যায়, আর অস্বীক্রিয়া করলে কুফরি হয়, আল্লাহর শাস্তি আসে। এজন্য নিয়ামত যেন বেড়ে যায়। চিৎকার দিয়ে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আসলে ওই যে বললাম দুই দিকে মাহফিল, হঠাৎ করে প্রস্তুতি, সেই অনুযায়ী তাও অনেক মানুষ। কিন্তু আমার কাছে মানুষ কম বেশি প্রশ্ন নয়, কে সঠিক পথে কে ভুল পথে, কোনটা গ্রহণীয় কোনটা বর্জনীয়, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা মানা যাবে কোনটা যাবে না, আমার বিশ্লেষণ হলো সেই দৃষ্টিকোণ থেকে। কথা ঠিক না? এখন আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে স্বর্ণের দাম মাটির তুলনায়, মোবাইলের তুলনায়, কাপড়ের তুলনায়, সবকিছুর তুলনায় বেশি না? এটা তো আমরা জানি স্বর্ণের দাম তো বেশি। তাহলে যদি প্রশ্ন করা হয় স্বর্ণের দাম কেন বেশি, এক একজন এক এক উত্তর দিবেন। কেউ বলবে হুজুর এটা অলংকার, মহিলাদের জন্য শোভা পায়, মহিলাদেরকে অলংকার না দিলে প্রতিদিন ঝগড়া লাগবে, কাজে এটা খুব দামি, এটা অলংকার, মহিলাদের সৌন্দর্য বৃদ্ধি করে, অনেক ক্ষেত্রে পুরুষেরও সৌন্দর্য বৃদ্ধি করে, যেহেতু এটা অলংকার সৌন্দর্য বৃদ্ধি করে এজন্য এটার দাম বেশি। অধিকাংশ মানুষ সেটাই বলবেন, ঠিক না? আবার কেউ বলবেন হুজুর স্বর্ণের কালারটা খুব চকচকে ঝকঝকে, এজন্য স্বর্ণের দাম বেশি। আরে স্বর্ণের চেয়ে আগুনের কালার আরো বেশি লাল, সূর্যের ঝলক আরো বেশি চিকচিক করে, গোলাপি ওই যে রেড রোজ বা লাল গোলাপ যেটা খুব লাল, এরকম বহু কিছু আছে, এর চেয়ে অনেক সুন্দর। মহিলাদের মার্কেটে যাবেন, কমলা কালার, টিয়া কালার, গোলাপি কালার, কত সুন্দর সুন্দর কালার, আপনার চোখ জুড়িয়ে দিবে, কিন্তু সেগুলোর দাম কিন্তু বেশি নয়, বেশি কিনা? তা আপনারা এগুলো বলবেন যে খুব চিকচিক করে, কিন্তু আসলে বিষয় এটা নয়। আমি যে বিষয়টা বলি এটা শুনেন, দেখেন আপনাদের সাথে মিলে কিনা।
স্বর্ণ পরিমাণে কম, এজন্য এটার দাম বেশি। যেমন এই যে মঞ্চটা করা হলো, এটাও কিন্তু মাটির উপর, আর নিচে মাটি না, উপরে টেজ দিয়ে, এরপরে চেয়ার দিয়ে, বিভিন্ন বস্তু দিয়ে আমরা এই মঞ্চটা তৈরি করেছি। এই যে ত্রিপলটা বিছিয়েছেন, আপনি বসেছেন, এটাও মাটির উপরে। আপনি কৃষি করেন, এটাও মাটির উপরে। আপনি বৃক্ষ রোপণ করেন, গাছ রোপণ করেন, ফল ভক্ষণ করেন, সেটাও মাটির উপরে। আপনি দোকান বানিয়েছেন, দেখতেছেন বিল্ডিং টাইলস, নিচে কিন্তু মাটি, সেটাও মাটির উপরে। আপনি দেখতেছেন পানি, আমি মাছ মাছ খাচ্ছি, মাছ দিয়ে খুব সুস্বাদু খাবার খাচ্ছি, সেই মাছ বোনা করতেছি, বিক্রি করতেছি, টাকা উপার্জন করতেছি, মূলত মাটির উপরে, নিচে মাটি, উপরে পুকুর। কাজে এই স্বর্ণটা যদি আমার গায়ে জমা হয়ে যেত, এই স্বর্ণটা যদি এই মাইকটা হয়ে যেত, এই স্বর্ণটা যদি এই জগটা হয়ে যেত, এই স্বর্ণটা যদি এই মোবাইল হয়ে যেত, এই স্বর্ণটা যদি পুরো রাস্তা হয়ে যেত, এই স্বর্ণটা যদি পুরো গাড়ি হয়ে যেত, তাহলে এই স্বর্ণের তো দাম থাকতো না। তাহলে বোঝা গেল স্বর্ণ পরিমাণে কম হওয়ার কারণে দাম বেশি, আর মাটি পরিমাণে বেশি হওয়ার কারণে, অনেক মাটি হওয়া সত্ত্বেও, অনেক উপকারী হওয়া সত্ত্বেও পরিমাণে বেশির কারণে দাম কম। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চয়ন করেছেন। আমি থাকতে পারি ষাঁড়ের লড়াইয়ে, আমি থাকতে পারি কোন যাত্রা মঞ্চে, আমি থাকতে পারি কোন চায়ের দোকানে বসে আড্ডায় লিপ্ত, গীবতে লিপ্ত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপ পঙ্কিলতা থেকে এই মাহফিলে এনেছেন। সবচেয়ে বড় শুকরিয়া। দুনিয়ার কারো কাছে দাম থাকতে পারে, নাও থাকতে পারি, আল্লাহর কাছে দামি হয়ে গেলাম। চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই যে আমরা আসলাম, আল্লাহর কাছে আমরা দামি। এই যে দেখেন আরেকটা কথা আমি বলি প্রসঙ্গক্রমে, সর্বপ্রথমে আমি এই কথাই যে এখানে আপনাদের সামনে বলছি, আমি যে এই স্টেজে বসেছি, আমি বড় কোনো mofti, আমি বড় কোনো ওয়াজ, আমি বড় কোনো যোগ্য ব্যক্তি, সেটা আমি মনেও করি না, মনে করা উচিত নয়, সমীচীনও নয়। এই মুহূর্তে আপনাদের মধ্য থেকে কেউ যদি বলেন, হুজুর আপনি নিচে বসেন, আমি ওয়াজ করবো, আপনার শুনতে হবে, আল্লাহর কসম আমি নিচে নামবো এই মুহূর্তে। কেন? অহংকার জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। বর্তমান যুগে আমাদের মধ্যে লোভ, হিংসা, অহংকার, আধিপত্য, অন্যকে ছোট মনে করা, নিজেকে বলে মনে করা, এই সমস্ত রূপ বিরাই ভরে গেছে। তাহলে আমি এই প্রসঙ্গে আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, একটা কথা বলতেছি, ভালো করে শুনে। আগের দিনে রাজা বাদশারা উলামায়ে কেরামকে বড় বড় দায়িত্ব দিত, উলামায়ে কেরাম রাজা বাদশার কাছে যেত, তাহলে উলামায়ে কেরাম রাজা বাদশাদের কাছে যেত এবং রাজা বাদশারাও উলামায়ে কেরামকে ডাকত। আল কালামু ইয়াদুরুল কালাম, কথায় কথা আসে। এক কথা বলতে গেলে অনেক কথা চলে আসে। নুরুল আনোয়ারের লেখক, এখানে অনেক কে আছেন, মুফতি, আলেম, মুহাদ্দিস, এটা হুজুরকে রেখে আমার কথা বলা একবার আল্লাহর কসম চরম বেয়াদবি। হুজুর দাওরা পড়ছেন, কামিল পড়ছেন, কত বড় প্রতিষ্ঠানের মুহতামিম, কত বড় মসজিদের খতিব ইমাম, আপনারা জানেন এলাকার একজন ভালো ব্যক্তি, মানুষকে দেখলেই বোঝা যায় কে কেমন। একবারে চরম বেয়াদবি এখানে আমার কথা বলা। কিন্তু কেন আপনারা মহব্বত করে বা কোন এক সূত্রপাতে আসছে, আপনাদের একটা আগ্রহ দুই চারটা কথা বলা, আমি আপনাদেরকে নিয়ে একটু মুজাকারা করব, মানে আমি বয়ান করব, আপনাদেরকে খুব বড় বড় উপদেশ দেবো এমনটা নয়, আলোচনা করব, পর্যালোচনা। যে কথাটাই বলতেছিলাম যে এই রাজা বাদশারা উলামায়ে কেরামদেরকে ডাকতেন, আর উলামায়ে কেরাম ও রাজা বাদশাদের কাছে আসতেন। আমাদের যুগের একটা অবস্থা হলো, যদি দেখে পাগড়িটা বিশাল বড় এবং খুব সুন্দর কোট স্যুট পরা, দামি কোন রুমাল দেওয়া, ভালো দামি দামি ঘড়ি দেওয়া, খুব সুন্দর সেন্ট মাখা, তাহলে মনে করে এর মতো কুতুব, এর মতো আলেম, এর মতো পীর আর এর মতো বক্তা নাই। এটা কিন্তু আমাদের সমাজের একটা ভাব বা সিস্টেম, এরকম বোঝা যায় আর কি, মানুষের ধারণা এরকম। আর যদি কেউ একটু সাদা সিধা সাজ পোশাক পরে, নর্মাল একটু কাপড় চোপড় পরে, ভিতরে হাজার এলাম থাকলেও আমরা বুঝতেই চেষ্টা করি না উনি যে একজন বড় আলেম, উনি যে একজন বড় মুফতি, উনি যে একজন বড় আমলওয়ালা মানুষ, উনি যে একজন বড় বিজ্ঞ মানুষ, এটা আমরা বোঝারই চেষ্টা করি না। তে এক দরবারে এখন উলামায়ে কেরাম বাদশার সাথে বসা, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি সেখানে গেলেন, অথবা অন্য কোন কবি, নামটা আমার স্মরণ হচ্ছে না। তো ওখানে যাওয়ার পরে এখন বলতেছেন যে সকলেই তো নিচে বসা নর্মাল ব্যক্তি যারা, আর উলামায়ে কেরাম বাদশার সাথে মঞ্চে বসা। এখন ওই আলেম তো নিচে বসছে, তাকে মূল্যায়ন করতেছে না। আলেম তো নিজের অবস্থা নিজে জানেই, হয়তো উনি অহংকার না করুক, নিজের বরত্ব প্রকাশ না করুক, কিন্তু নিজের অবস্থা তো মানুষ নিজে জানে। আমি তো জানি আমি এই মসজিদে নামাজ পড়াইতে পারবো কিনা, আমি তো জানি আমি এই কিতাব পড়াইতে পারবো কিনা, আমি তো জানি আমি এই মঞ্চে বয়ান করতে পারবো কিনা। ঘটনাক্রমে উনি নিচে বসা, পরে বলতেছে আমি একটা কথা বলার জন্য আসছি। তো কি কথা তাড়াতাড়ি বলেন। শুধুমাত্র একটা কবিতা শের বলবো, আরবিতে শের, বাংলাতে কবিতা, যেটা ছন্দ আর কি। তখন উনি আরবিতে শেরটা পাঠ করলেন।
তাহলে আপনারা কোরআন শরীফ খুলে দেখবেন সূরা তাব্বাত ইয়াদা এটা কিন্তু উপরে আর সূরা ইখলাসটা নিচে। মনে করেন এই যে কোরআন শরীফের পাতাটা, এখানে দেখবেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব এই সূরাটা, এরপরে নিচে হইল সূরা ইখলাসটা। উনি যে সেটা পাঠ করলেন এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কালামের মধ্যে সূরা তাব্বাত উপরে, সূরা ইখলাস নিচে, কিন্তু সূরা ইখলাস নিচে হওয়ার কারণে তার মান কমে যায় নাই, তাব্বাত উপরে হওয়ার কারণে তার মর্যাদা বেড়ে যায় নাই। তাব্বাতের মধ্যে আবু লাহাবের গজবের কথা, সূরা ইখলাসের মধ্যে আল্লাহর বরত্বের কথা। সূরা ইখলাস তিনবার পড়লে এক কোরআন খতমের সওয়াব হয়, সূরা তাব্বাত একবার পড়লে একবারের সওয়াব হয়। তাহলে এই যে আপনারা নিচে বসছেন, আপনাদের ভিতরে অনেক আছে খুব ভালো আমল ওয়ালা, অনেক আছে খুব ইখলাস ওয়ালা, অনেক আছে খুব গোপনে কোন একটা ভালো আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন হইতে পারে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। এজন্য আমরা পরস্পরে অন্তরটাকে ইখলাস করে আলোচনা শুনি।